দর্শক, এই মুহূর্তে আমরা হাটফাজিলপুর বাজারের চৌরাস্তার মোড়ে ট্রাফিক দায়িত্ব পালন করছি, আমি আর আমার ফ্রেন্ড। আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন।
ও ভাই, অনেক কষ্ট, ঈদ মৌসুম, মানুষের ভিড় এবং আমাদের যে হাটফাজিলপুর বাজার চৌরাস্তা যে ভিড়, জ্যামের কারণে কেউ সরতেছে না, তার জন্য এখানে ট্রাফিকের মনে হয় একটা ব্যবস্থা করলে ভালো হয়। তার সত্ত্বেও আমি এখানে যত থাকি, আমার দায়িত্ব আমার দায়িত্ব পালনের জন্য আমি একটু কষ্ট হলেও দায়িত্ব পালন করতেছি। সবাই দোয়া করবেন।
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে দেখতে থাকুন যে ট্রাফিকের দায়িত্ব পালন করছি আপাতত এই মুহূর্তে চৌরাস্তা মোড়। ওই রোডটা আটকায় দাও, ওই রোডটা আটকায় দাও। এই এই অফ অফ, বেরো এদিকে, বেরো বেরো। হ্যাঁ, বেরো যান বেরো যান বেরো যান বেরো যান বেরো যান বেরো যান বেরো যান। আপনি এই কোন দিকে যাবেন? হ্যাঁ, বেরো যান। এ মানে সাইকেলে সরা, মানে সাইকেলে সরা সরা। হুম, কোন দিক কোন দিকে যান? কেউ ঢুকে পড়েন। এই কোন দিকে আপনি, কোন দিকে? অপেক্ষা করেন, অপেক্ষা, সাইডে অপেক্ষা করেন, সাইডে। এটা আসা যাবে না, অপেক্ষা। এই লাইন সাইড দাও, এই লাইন। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে কাল আপনারা দেখতে পাচ্ছেন যে হাটফাজিলপুর বাজার চৌরাস্তার মোড় থেকে ট্রাফিক দায়িত্ব পালন করছি ঈদের দ্বিতীয় দিন। আরে আপনি এখান টাকা, আপনি এখান টাকা, আপনি কোন দিকে যাবেন? কোন দিক? বেরো যান বেরো যান বেরো যান। এই আপনি কোন দিকে যাবেন? এই আর এই এই দিক সরেন সরেন। এই বেরো যান বেরো যান বেরো যান বেরো যান বেরো যান।
কোন দিকে যাবেন? কোন দিকে কোন দিকে যাবেন? পিছনে পিছনে পিছনে। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমরা দুই ভাই ট্রাফিক দায়িত্ব পালন করছি হাটফাজিলপুর বাজার চৌরাস্তার মোড় থেকে সরাসরি আপনাদেরকে দেখানো হচ্ছে। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রাফিকের দায়িত্ব পালন করছি হাটফাজিলপুর বাজার চৌরাস্তার মোড়ে আমরা ট্রাফিক দায়িত্ব পালন করছি, সেটা দেখতে পাচ্ছেন। যান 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 যান। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ট্রাফিকের দায়িত্ব পালন করছি। ইতিমধ্যে আপনাদের জানাই রাখি যে পরিমাণে চৌরাস্তার মোড়ে জাম জ্যাম হয়েছিল, তো আশা করা যায় ইনশাল্লাহ আমরা সেই জ্যামটা ক্লিন করতে পারছি। সাধারণভাবে সুন্দরভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পুরোটা নিউট্রাল করছি বহুত কষ্টে, যেহেতু আমরা ট্রাফিক দায়িত্ব পালন করতে পারছি আমরা দুই ভাই। সাক্ষাৎকার দেখি দেখি।
অনেক সাকসেস, যাই হোক কষ্ট হইলেও সাকসেস। আমরা যে ট্রাফিক নিয়ন্ত্রণ করছি এবং জাম পরিষ্কার করছি, মানুষের ভোগান্তি থেকে একটু হলেও রক্ষা দিচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ ধন্যবাদ।